আল্লাহ বুঝে মনের ইচ্ছা মতো যে চলে তার মনে যা চায় মনের চাহিদার অনুসরণ যে করে আমার মনে যা চায় যুবক তুমি এমন চুল রাখলা কেন আমার মন চাইছে তুমি এক অর্থ নামাজ পড়ো না কেন মন চাইছে তুমি সারা দিন নারী দেখো ছবি দেখো মোবাইলে উলঙ্গ নাচ দেখো সারা দিন বন্ধুদের সাথে আড্ডা দাও কোথায় আল্লাহ কোথায় রসুন কোথায় সেজদা কোথায় নামাজ এই যে মনের ইচ্ছা মতো চলে খোদার কসুম বাবা প্রিয় ছেলে আমার সন্তান আছে বন্ধু আমার বাহুনে রাইখো কোরআনে আল্লাহ বলছে ফা মাস আলু হু কামাস আলী কাল সরাসরি এখানে মাদ্রাসার তালে বেলেম আছে তুমি জিজ্ঞাসা করেছো আল্লা বলছে ওয়াত্তাবা আহাহু মনের ইচ্ছার অনুসরণ করে এই নাফরমানকে আল্লাহ কুলনা দিসে ফা মাস আলু কাল আল্লাহ ভাবছে তার উদাহরণ তার দৃষ্টান্ত কামাতালিল কাল কুত্তার মতো কুত্তার মত কুত্তার মতো কুত্তার মতো এই না ফরমান সেজদা ছাড়া তোরা যারা ছেলে তোদের যাদের কপালে জীবন সেজদা নাই মনে রাখিস না জওয়ান তোর জীবন কুত্তার জীবন আমার নাম মনে রাখিস আমি বলে। আমি আর কোনোদিন আসতে হবে এই চিন্তা নিয়ে কখনোই বয়ান করি একবারই শুনি একবারই শুনি আর আইও লাগবে না আর আইও আরেকবার আইও দরকার নাই সাথে মনে রাই যে জীবন আল্লাহ ছিল যে জীবন সেজদা ছিল যে জীবন ফজরের নামাজ পড়ো যে জীবন আল্লাহ করতেই শিখলা না আঠারো বছর ষোলো বছর সতেরো বছর ২০ বছর অথচ মালিক কে সেজদা করতে জানো না তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি রাস্তার কুকুরের সাথে একটা সেলফি তুলে একসাথে ছবি দিও যে তখন মানুষকে জানতে চাইবা নিচে দিয়া দুজনকে কেমন দেখায় মানুষ নিচে লিখে দিবে দুই জানুয়ারকে চমৎকার দেখায় চমৎকার জানুয়ারও কি দেয়ার কিছু জ্বলন্ত আয়ার চিন্তা

শুধুমাত্র সংসার বলতে খাত পালন আর সোফা ফার্নিচার নিয়ে ব্যস্ত থাকে না জিফুত নামাজ পড়ে না পদ্মা করে না বউ পদ্মা করে না অপদার্থ বেড়া বইয়ে বইয়ে সাধু আনে গপ মারে খেতে লম্বা লম্বা কথা কয় না তোর বউ বেড়া সেজদা দেয় না তোর ছেলে বেটা এক নামাজ পড়ে না তোমার মেয়ে পদ্মা করে না তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান চলে তুমি মুখে বিড়ি ষাট বছর বয়স এখনো বিড়ি খাও তুমি

উনি ইসলাম বুঝে না উনি বুঝে নাই আমনে বুজ্জালাইছেন আপনি বুঝে ফেলছেন বুঝেন ওইতে নবীর দুষ্মন ওইতে ওয়াহাবি ওইতে নবীর দুষ্ম্ হেবড়া আর্শি রসুল হেবড়া আর্সে কি রুসুল জিজ্ঞাসা করেন না থাসা আর্শে কি রসুল চাসা মেশোয়া করে না যে কত বছর ধরে আয় হ্যাঁ দাশকর খান বিচে খানা খান কতদিন ধরে কোন উত্তর নাই আরো কয় কি জানি না আমল থাকতে পারে নবি রেশ কোনে আমল থাকতে পারে কো হাবিটের মধ্যে আমল পাই কথা আমল থাকতে পারে কিন্তু কিনে নবি রেশ কোর নবীতে কিদের কথা কি রে কে জানি এটা কি কয় কথা একটা কথা তাগা মাথা থাকা উচিত কথা তো একটা ফায়দা মাথা লাগছে

ফ্রিজের দিকে নজর দেন স্ত্রী সন্তানের দিকে নজর দেন ইমান আমলের দিকে নজর দেন খাত পালোমার সোফা ফার্নিচার দিয়ে আপনার জীবনের সার্থকতা না সেজদা বন্দি গুলামি ছেলের নামাজ মেয়ের পর্দা স্ত্রীর পর্দা সংসারে সবাই কোরআন পড়ে আল্লাহকে সেজদা করে নামাজ পড়ে এটা আপনার জীবনের মুসলমান হিসাবে সফলতা সফলতা আমাদের বর্তমান জাতীয় মসজিদের সতীফ সাহেব যিনি হযরত মৌলান আব্দুল মালিক সাহেব দামাদ বারা কাত উল্লা আলিয়া হযরত বলছেন আরব দেশে এক ব্যক্তির সাথে ওনার একবার দেখা হয়েছে একজন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার উনি বলছেন জে হুজুর বিগত সত্তর বছর যাবৎ আমাদের ফ্যামিলির নারী পুরুষ ছেলে মেয়ে প্রত্যেকেই হাফেজ কোরআন এটা বলার মতো একটা কি সফল আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমদ উল্লাহ আরেক এই আজকে যার সন্তান তার সন্তান সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক যিনি আমাদের শেখুল হাদিস ইমনে শেখুল হাদীস তামাদ বরা কাত যিনি দাঁড়াইলেই মিছিল হয় যিনি কথা বললে বাঘের গট হয় যিনি হুংকার ছাড়লে কেউ সেই সিংহ সার গোল আল্লামা মামুনুল হাব সাহেব শহ তার ফ্যামিলির সবাই হাফেজ ছেলে মেয়ে নারী পুরুষ সব সব আপনি জিজ্ঞাসা সব এটা বলার বিষয় এটা বলার বিষয় এটা গৌরবের বিষয় সেজদা আমার ফ্যামিলির অহংকার তেলাওয়াত আমার ফ্যামিলির অহংকার পর্দা আমার ঘরের অহংকার আমি মুসলমান আমরা মুসলমান বলার কিছু হলে এটা কাট দেখা । দেখান সোফা দেখান কিরতেন বিল্ডিং দেখান কিরতেন টাইলস দেখান কিরতেন এটি তো কাফের বেইমারের কাছে আছে আছে না মিয়া এত নাস্তিক তাদের কাছেও আছে আমাদের চেয়ে বেশি আসে